আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই একটু সাড়া দেন। আমি আসছি রাজশাহী থেকে, আমার নাম আলামিন, আমার পেজের নাম আলামিন চৌধুরী। আসলে গতকাল রাত্রে লাইলার সাথে আমার ফার্স্ট পরিচয়, তো আমি চাই যে লাইলা আমার লাইফে আসুক, সমস্যা নাই, আমার কোনো আপত্তি নাই। তবে লাইলার সাথে এটা না থাকলে কিন্তু চলবে না। আসলে দুইজন মিলে ইনকাম করলে আমরা খুব দ্রুত পাতায়া ঘুরতে যাইতে পারবো, তার জন্য। কারণ আমরা দেখতে আমরা জানি খুব রিসেন্টলি রাত ভাই আর বিথি আপু পাতায়া যাচ্ছে, কারণ তারা দুইজন মিলে, সরি সরি রাত ভাই একাই যাচ্ছে।
রাত ভাইয়ের রিয়াকশন ভালো ছিল।
যাই
যাবো আমি, ও কেন যাবে? এটা ঠিক আছে
যাই হোক, আমি একটা কথা বলি, সেটা হলো আমি খুবই ছোট একটা কন্টেন্ট ক্রিয়েটার, বাট এত বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারের মাঝে যে আমি জায়গা পাইছি, আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে করছি। না, আমি আসলে স্লিমিং টি খাই, যেটা আমার বোন বিথি আপু খায়, ইউনিক কালেকশন ফেসবুক পেজের, তো আমি ওটা খাই। অ্যান্ড আমি আমার লাস্ট লাস্ট এক বছরে প্রায় দেড় কেজি মতো ওয়েট কমে গেছে ইনশাল্লাহ। ও সরি, না না সরি, লাস্ট একদিনে দেড় কেজি কমছে, একদিনে একদিনে
ভাই, এক বছরে দেড় কেজি, একদিনে দেড় কেজি, ভাই এটা বেশি হয়ে গেল।
খুব দ্রুত কাজ করে। আসলে আমার আমার চোখের সামনে লাইলা ছাড়া আর কাউকে দেখতে পাচ্ছি না এখন। তো না না সবাই লাইলা না, লাইলা আমার একটাই। মামুনের টা না, মামুনের তো ছিল, ওটা এখন পাস্ট হয়ে গেছে, ও শুধু এখন আমার আলামিনের লাইলা, আর কারো না। তো প্লিজ তোমরা কেউ একটু যোগাযোগ করে দাও লাইলার সাথে, আমি লাইলাকে চাই আর কি আমার কাছে।
বগুড়া কন্টেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশনের এই লাইভ যদি লাইলা দেখে থাকো, আলামিন ভাইয়ের সাথে যোগাযোগ করো।
যাই হোক, আমি আজকে আমার জার্নিতে যে মানুষটার সব থেকে বেশি অবদান, আমি একটু নাম বলতে চাই, আমাদের রাজশাহীর ফারহানা বিথি আপু। আমি জানি না বাংলাদেশে এরকম কোনো গাইডলাইন বা এরকম কোনো মাথা বা বটগাছের মতো ছায়া কাউকে দেয় কিনা। বিথি আপু, রাত ভাই আমাদের সবসময় একটা ছায়ার মতো দাঁড়াই থাকে সবসময়। তাদের ঋণ হয়তো আমাদের রাজশাহীর ছোট কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে তারা কখনোই পরিশোধ করতে পারবো না। তো ফারহানা বিথি আপু এবং রাত ভাই দুইজনই আমাদের, দুইজন মানুষ আমাদের রাজশাহীর যারা ছোট কন্টেন্ট ক্রিয়েটার আছে বা যারা নতুন শুরু করছি তাদের Laila I love you,
আরেকবার
Laila I love you, আমি শুধু তোমাকে চাই। ও লাইলা, সিরিয়াসলি লাইলা, ও I love you Laila. আমি শুধু তোমাকে চাই, আর কাউকে না।
একটু অডিয়েন্সকে দেখাই,
প্লিজ। আমার তোমার জন্য অনেক কষ্ট হয়, তুমি লাইফে অনেক স্ট্রাগল করছো, তা আমি অনেক স্ট্রাগল করছি, তুমি আমি একসাথে হইলে আমাদের পথটা অনেক সহজ হয়ে যাবে। আচ্ছা, আমরা একটা বগুড়া কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলাতে আছি, তো সবার উদ্দেশ্যে একটু হাই ফাই যদি করে দাও প্লিজ।
মাইক্রোফোনে ধরবো ভাইয়া, মাইক্রোফোন।
আর আলামিনকে প্লিজ ভুলে যেও না।
আপু এখন থেকে আলামিনের লাইলা।
হ্যাঁ হ্যাঁ, এখন থেকে শুধু,
বলবো না মামুনের লাইলা, আমরা সবাই বলবো আলামিন ভাইয়ার লাইলা।
হ্যাঁ শুধু আলামিন না, Alamin Chowdhury।
Thank you so much Bithi আপুকে এই পরিবেশটাকে আরো সুন্দর করার জন্য, এবং সেই সাথে লাইলা আপুকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কলে যুক্ত হওয়ার জন্য।
আমি
অসংখ্য ধন্যবাদ লাইলা আপুর জন্য।
Thank you so much Laila আপু আমাদের সাথে জয়েন করার জন্য।
আচ্ছা আপু, আমি একটা ভিডিও নিই ওনার সাথে প্লিজ একটা। নাদিম বের হয়ে আসো, বের চলে বের নিচে।
ভিডিও নেওয়া হয়েছে।
আচ্ছা।